Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে দুই ক্ষুদে ফ্যান আসছে আমার সাথে দেখা করতে। বাগেরহাট থেকে খুঁজতে খুঁজতে, আমার বাসা খুঁজতে খুঁজতে আমার স্টুডিওতে চলে আসছে। তোমার নাম কি?
আমার নাম অনিক রায়।
তোমার নাম?
আর আমার নাম সনদ শাহ।
আচ্ছা আচ্ছা। ওদের সাথে বেসিক্যালি আমার দেখা হয়েছিল বাগেরহাট পৌর পার্কে, যখন গান করতেছিলাম বাগেরহাটের পোলাপান, তখন ওরা দুজন ছিল এবং আমার কাছে একবার জিজ্ঞাসা করছিল যে ভাই আপনার বাসাটা কোথায়। তো সেই সুবাদে আমি বলছিলাম। তারপরে ওরা মোটামুটি খুঁজে খুঁজে গতকালকে একবার আসছে, আমি বাসায় ছিলাম না, আজকে আবার আসছে। তো তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 5-এ।
আর আমি ক্লাস 4-এ।
তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 4। আচ্ছা আচ্ছা। তোমার আব্বু কি করে?
আমার আব্বু স্বর্ণকার।
তোমার আব্বু?
আর আমার আব্বু চালের দোকান।
চাউলের দোকান। আচ্ছা আচ্ছা। তোমাদের মূলত তোমাদের কেন আসছো আমার কাছে?
ভাই আপনার সাথে দেখা করতেছি ভাই।
মানে দেখা করার কারণটা কি?
ভাই আপনার সাথে একটা ভিডিও বানাবো, ভাইরাল হওয়ার অনেক ইচ্ছা।
ভাইরাল হওয়ার ইচ্ছা। এভাবে কি ভাইরাল হয়ে কোনো লাভ আছে? এভাবে কি ভাইরাল হয়ে কোনো লাভ আছে বলো?
এবার মানুষ আমাকে চিনবে ভাই।
ভাইরাল হতে হবে এমনভাবে ভালো কিছু করতে হবে, মানুষ প্রশংসা করবে। যেমন আমি কন্টেন্ট বানাই, মানুষ আমাকে পছন্দ করে আমার কন্টেন্টের কারণে, সেইভাবে ভাইরাল হতে হবে। এইভাবে ভাইরাল হওয়ার তো কোনো মানে নেই, আছে? কোনো মানে নেই। তোমাকে একদিনের জন্য চিনলো, দুই দিন পরে ভুলে গেল, ওই ভাইরাল হওয়ার কোনো মানে আছে? কোনো মানে নেই। ভাইরাল হতে হবে মানুষের উপকার করতে হবে, মানুষের সেবা করতে হবে, এমন কিছু করতে হবে যে মানুষ মনে রাখবে। আমি যাই বা বিভিন্ন জায়গায় যাই, এমন এমন জায়গায় যাই যারা প্রবাসে থাকে, বিভিন্ন দূরে থাকে, তারা কখনো সেসব এলাকা দেখে নাই, মানে দেখতে পারে না। 20 বছর, 25 বছর, 30 বছর ধরে এলাকা থেকে দূরে থাকে, এলাকাটা দেখতে পারে না। আমার ভিডিও দেখে তারা আবেগ আপ্লুত হয়, আমাকে ভালোবাসে, যার কারণে। তারপরে আমি অসহায় মানুষের পাশে দাঁড়াই, অনেক অসুস্থ ব্যক্তিকে তুলে ধরি, যাদের দেখা যাচ্ছে কেউ তুলে ধরে না, তারা অসুস্থ অবস্থায় পড়ে থাকে, তাদেরকে আমি তুলে ধরি। আবার এমন এমন মানুষ আছে যাদের কেউ সহযোগিতা করে না, খবরও রাখে না, আমি সেই সব মানুষের কাছে যাই, তাদেরকে যেটুকু পারি সহযোগিতা করি, মানুষের কাছে তুলে ধরি যাতে আর দশজন সহযোগিতা করতে পারে। তো এইসব কারণেই মানুষ আমাকে পছন্দ করে বা আমি এইসব কারণেই ভাইরাল। কিন্তু তুমি যে কারণে ভাইরাল হতে চাও, এটা তো আসলে কোনো ভাইরাল হওয়াটা বড় ব্যাপার না। বড় ব্যাপারটা হচ্ছে ভালো কিছু করে ভালো কিছুর ভিতর দিয়ে ভাইরাল হওয়া।
ভাই আপনার ভিডিও দেখেই আমি মানে আপনার ফ্যান।
আচ্ছা আচ্ছা। তো শুধু ফ্যান হলেই হবে না, তোমাদের এমন কিছু করতে হবে যা কিছু করে তোমরা নিজেরাই ভাইরাল হতে পারো। অতএব কোনো ভাইরাল পার্সনের পাশ ধরে ভাইরাল হয়ে কোনো লাভ নেই। মানুষ তোমাদের সাময়িক চিনবে, কিন্তু এটাতে করে কোনো লাভ নেই। বিশেষ করে তোমাদের এখন যে বয়সটা, পড়াশোনায় মনোযোগী হওয়া উচিত এবং এই পড়াশোনাটা যখন একটা ভালো পর্যায়ে চলে যাবে, তোমরা যখন ভালো কিছু করবা, তখন এইগুলো করা উচিত, ঠিক আছে? এখন এইসব দিকে মানে না বাড়ানোই ভালো। তোমরা আসছো, তোমাদেরকে আমি তুলে ধরলাম, তোমরা ভালো থাকবা, ঠিক আছে? তোমরা কি তুমি তো তোমরা দুইজনই হিন্দু?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা। সকালে খাইছো?
না, আমি খাইনি।
তাই? আচ্ছা চলো, আমি তোমাদেরকে দোকানে নিয়ে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। এটা আসলে যেমন ওদের জন্য একটা শিক্ষা, সবার জন্যই শিক্ষা। এখন যে বয়সটা ওদের, এই বয়সে অনেক কিছুই মনে হতে পারে। তো ভাইরাল হওয়াটা বড় ব্যাপার না, বড় ব্যাপারটা হচ্ছে ভালো কিছু করে ভাইরাল হওয়া। ধন্যবাদ সবাইকে হৃদয় বাগেরহাটের সাথে থাকার জন্য।